কেউ মরার পরেও কিছু সম্পর্ক থেকে যায়, কেউ মরে গিয়েও কিছু পাহারা দেয়, আর কখনো কখনো সেই পাহারা হয়ে ওঠে এক শিকারী। চৌধুরী বাড়ির বারান্দায় এখনও প্রতিদিন রাখা হয় এক থালা দুধ, কিন্তু কেউ জানে না সে আসলে খেতে আসে নাকি কাউকে দেখতে। এরকমই একটি রহস্য, রোমাঞ্চ এবং ভৌতিক পরিস্থিতির উপর ভিত্তি করে আমাদের আজকের গল্পটি। তাই গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং কমেন্টে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প, চৌধুরী বাড়ির শেষ পোষা বেড়াল। বাঁশের ঝাড় আর শালগাছ ঘেরা ছোট্ট গ্রাম জীবনডাঙ্গা। এখানে একটা পুরনো দোতলা বাড়ি, লোকজন বলে চৌধুরী বাড়ি। বাড়িটা বহু বছর খালি, অথচ আশ্চর্যের ব্যাপার হলো প্রতিদিন ঠিক সন্ধে 6টার সময় বারান্দার কোণে দেখা যায় একটা পিতলের বাটিতে দুধ আর একটু ভাত রাখা। কে রাখে কেউ জানে না, কিন্তু রাখাটা কখনো বন্ধ হয় না। গ্রামের লোকজন ওই দিকটার সন্ধ্যার পর যায় না বললেই চলে। ওটা খাওয়ানোর জায়গা, কেউ আটকাতে পারবে না। না দিলে ও খুঁজে নেয় কে থামিয়েছে। একদিন হঠাৎ করেই খাবারটা রাখা বন্ধ হয়ে যায়। ঠিক 3 দিন পর গ্রামের এক লোক পাওয়া গেল পুকুর পাড়ে, গলায় নখের দাগ, মুখ থেতলে গেছে, চোখ দুটো যেন বিস্ফোরিত, ঠিক যেমনটা হয় মৃত্যুর আগ মুহূর্তে। সে মৃত্যুর আগে শেষ যে কথা বলেছিল, ও বলেছিল, আমার খাবার কে থামালো? তারপর আবার শুরু হয় খাবার দেওয়া। এক রাত বৃষ্টির জল পড়ছে টিনের চালের উপর। হঠাৎ বাড়ির পাশ দিয়ে হেঁটে যায় একটা ছায়া। লোকে বলে সাদা চোখে কেউ দেখে না, কিন্তু যেদিন চোখ পড়ে যায়, যা দেখো তার কোনোদিন চোখ থেকে সরে না। লোকমুখে শোনা যায়, বাড়ির শেষ মালিক মারা যাওয়ার পর তার সবচেয়ে প্রিয় কিছু রেখে গেছেন ওই ঘরে। একটি প্রাণী, একটি অভিশাপ, একটি পাহারাদার, একটি বিড়াল।
যে এখন আর বিড়াল নেই। চৌধুরী বাড়ির পুরনো রাখাল ছিল এক মাতাল লোক, নাম ছিল হরিপদ। সে বাড়ি ছেড়ে দিয়েছিল অনেক আগেই, কিন্তু মাঝে মাঝে তাকে বাজারে দেখা যেত। সে হঠাৎ করেই একদিন চায়ের দোকানে সবাইকে বলল, ওটা বিড়াল না রে ভাই, ওর চোখের পাতা পড়ে না, দিব্যি করে বলছি। এক রাতে আমি দেখেছি ওর ছায়া জমিতে পড়ে না। সবার মনে তখনই ভয় ঢুকে পড়ে। সেই রাতে হরিপদকে পাওয়া যায় চৌধুরী বাড়ির পেছনের গাছতলায়। গলা কাটা নয়, গলা নেই, কাটাও না, মাথাটা ছিল না শরীরে, আর তার দেহের চারপাশে গোল করে বিছানো ছিল বিড়ালের খাবার দাগ, রক্তমাখা। চৌধুরী বাড়ির উত্তর পূর্ব ঘরের দরজা সবসময় বন্ধ থাকে। একদিন গ্রামের দুই কিশোর সাহস করে জানালার ফাঁক দিয়ে তাকায়। ভেতরে শুধু একটা পুরনো কাঠের পালঙ্ক আর দেওয়ালে অজস্র আঁচড়, যেন কেউ বা কিছু ভেতর থেকে বেরোতে চেয়েছিল অনেক দিন ধরে। এক পাশে পড়ে থাকা একটা ধুলোমাখা কাঠের পুতুলের চোখ হঠাৎ যেন ঘুরে তাকায় জানালার দিকে। তারা দৌড়ে পালায়। সেই রাতেই এক কিশোর নিখোঁজ হয়। চৌধুরী বাড়ির চারপাশের বাড়িগুলিতে মাঝরাতে মাঝ মধ্যে শোনা যায় একরকম ফিসফিস শব্দ, ভাত দাও, দুধ দাও, না হলে এসো আমার সঙ্গে। এক মহিলা রাত 3টায় ঘরের বাইরে বেরিয়ে আসে। পরে তাকে পাওয়া যায় চৌধুরী বাড়ির বারান্দায়। সে বসে আছে পিতলের থালার সামনে, আর তার চোখ দুটি বিড়ালের মতো সবুজ, দীপ্তিময়। মুখে সেই একই কথা বারবার, আমি তো শুধু খেতে এসেছিলাম, আমি তো কেউ না, আমি তো চিনি ওকে। চৌধুরী বাড়ির আশেপাশের বাড়িগুলো ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে। মানুষজন আর থাকতে চায় না। রাতে মানুষ এক গন্ধ ছড়িয়ে পড়ে বাতাসে, কাঁচা রক্ত, ভিজে মাটি, আর যেন পুড়ে যাওয়ার পশুর লোমের ঘ্রাণ। এক বৃদ্ধা লক্ষ্মী মাসি একসময় চৌধুরীদের রান্নার কাজ করত। সে শেষ বয়সে চোখ হারিয়ে ফেলে, আর তারপর থেকেই সে শুধু এক কথাই বলে, ও এসেছিল সেই রাতে, আমি জানি ওর ছায়া ছিল কিন্তু শব্দ ছিল না। সে শুধু ফু দিয়ে নিভিয়ে দিয়েছিল ঘরের সব আলো।
তারপর কেউ আর লক্ষ্মী মাসির কথা বোঝে না, কারণ সে সারাক্ষণ বেড়ালের মতো হাঁটে, পা ঘষে আর গলায় গড়গড় শব্দ করে। এক রাতে গায়ের দুধওয়ালা বিষ্ণু দেখে চৌধুরী বাড়ির সামনের বারান্দায় কারা যেন বসে গল্প করছে। কিন্তু কাছাকাছি গেলে বোঝা যায় তারা কেউ মানুষ নয়। তাদের মুখ নেই, শুধু চোখ সবুজ আলোয় জ্বলজ্বল করছে আর এক অদ্ভুত খ্যাক খ্যাক হাসির শব্দ উঠছে। ভোরবেলা বাজারে দেখা যায় বিষ্ণুর থলেতে রাখা দুধের বদলে শুধু রক্ত, আর পাশে একটা চিরকুট, তোর ভেতরেও আছে। কাকেরা আর উড়ে যায় না চৌধুরী বাড়ির ছাদে, যেগুলো যায় তারা ফিরে আসে না। এক পাগল ছেলে বলছিল, ওরা ফিরে আসে না কারণ ওদের ঠোঁটে নাম লেখা থাকে কাদের পরবর্তী শিকার হবে। আর তার চোখে খোঁজ মেলে এক পুরনো গল্পের। চৌধুরী পরিবারের শেষ বংশধর এক কৃষ্ণপক্ষের রাতে নিজের পোষা বিড়ালকে জীবন্ত পুড়িয়ে ফেলেছিল, কারণ সে বিশ্বাস করত বিড়ালটা তার স্ত্রীর আত্মাকে নিজের ভেতর বয়ে বেড়াচ্ছে। কিন্তু আগুন তাকে মারেনি, সে ফিরে এসেছিল। এক শীতের রাতে হঠাৎ চৌধুরী বাড়ির সব ঘরের জানালা খুলে যায়। যারা কাছাকাছি থাকে তারা বলে, একটি বেড়াল যার চোখ জ্বলছে না, শুধু তার চারপাশের বাতাস গলছে। মানুষের গলা শুকিয়ে যায়, চোখ ফেটে যায় আর হাড় গলতে থাকে ভেতর থেকে। এক ভোরে দেখা যায় বারান্দায় সেই পিতলের বাটির পাশে রাখা আছে তিনটি মানুষের আঙুল। তাদের নখে আঁচড় কাটা আর রক্তে লেখা, আমি তো কখনোই খাইনি। আজও কেউ যদি সন্ধে 6টায় চৌধুরী বাড়ির দিকে তাকায়, দেখবে একটা কালো বেড়াল বসে আছে বারান্দায়। তাকে দেখা যায়, কিন্তু তার ছায়া দেখা যায় না। সে তাকিয়ে থাকে চোখে চোখ রেখে, যেন চেনা, খুব চেনা কারো। আর তার চোখ জ্বলতে থাকে যতক্ষণ না কেউ মুখ ফিরিয়ে নেয়। প্রশ্ন একটাই, তুমি কি আজ দুধ রাখলে? এক সন্ধ্যায় হঠাৎ করেই চৌধুরী বাড়ির বারান্দায় আর দুধ রাখা হলো না। গ্রাম জুড়ে আতঙ্ক, কে বন্ধ করলো, কেন করলো? 3 দিন কেটে গেল, কোনো ঘটনা ঘটল না। চতুর্থ রাতে হঠাৎ সারা গ্রাম জেগে উঠল এক বিকট কান্নার শব্দে। চৌধুরী বাড়ির দিক থেকে যেন শত শত প্রাণীর গলায় রক্তাক্ত হাহাকার, নিঃশ্বাস বন্ধ হয়ে আসা কাঁপা কাঁপা আওয়াজ। পরদিন ভোরে গ্রামের এক কোণে পাওয়া গেল পিতলের পুরনো দুধের বাটি।
তার ভেতর ভাত নয়, দুধ নয়, ছিল একটা শিশুর ছেঁড়া জামা, আর তার নিচে একটা নখ দিয়ে আঁচড়ানো লেখা, আমি শুধু খেতে আসিনি, মনে রাখিস, আমি সেই পোষা প্রাণী যাকে মারতে দেওয়া হয়নি, যাকে মরতে দেওয়া হয়নি। বাড়িটা এখন পুরোপুরি গিলে নিয়েছে গাছ, অন্ধকার আর নীরবতা। কিন্তু এখনও মাঝে মাঝে সন্ধ্যায় কে যেন ফিসফিস করে, আজ কে দেবে খাবার? এখানেই গল্পটি সমাপ্ত হচ্ছে। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের গল্প প্রতিনিয়ত পেতে পারেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।